সিদ্ধি বাবা, এই শুনো, আহা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে, সাথে আছি আমি ইভা। সো আজকে অনেকগুলো শীতা দেখাবো আপনাদের সাথে, শীতার লাইভ যাবে, যেহেতু সামনে ওয়েডিং সিজন শুরু হয়ে গেছে, সো প্রচুর শীতা আসতেছে এবং ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর শীতা পেয়ে যাবে। যারা যারা লাইভটা জয়েন করছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, আউটসাইড ঢাকা ১৫০ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা 100% শিওর থাকবেন না তারা অর্ডার করবেন না, ঠিক আছে আপুরা? কারণ আমাদের কোনো রকম কোনো রিটার্ন নাই। আপনি ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করে রেখে প্রোডাক্ট চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, ঠিক আছে? প্রোডাক্টে যদি ভাঙাচুরা থাকে, সমস্যা থাকে, রিটার্ন করে দিবেন। কিন্তু প্রোডাক্ট যদি সামনাসামনি সব ঠিক যেটা করতে হবে, আপনি যদি বলেন যে আমার ডিজাইনটা সামনাসামনি ভালো লাগে না, সেক্ষেত্রে অর্ডার ক্যান্সেল হবে না। কেননা ডিজাইনটা আপনি নিজে দেখেছেন, ঠিক আছে? আপনি নিজে দেখে শুনে বুঝে অর্ডার করেছেন। কোয়ালিটিও আমি ডিটেলস বলে দিই এবং কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ আমরা কখনোই খারাপটা দিই না, ভালোটাই দিয়ে আসতেছি, হ্যাঁ ভালোটাই দিয়ে আসতেছি। সো ডিজাইন প্রবলেম হলে সেটা আপনার প্রবলেম। সো আপনি অর্ডার করার সময় অবশ্যই ডিজাইনটা দেখে শুনে বুঝে অর্ডার করবেন, হ্যাঁ। আর কোয়ালিটি সম্পর্কে আমি বলে দিই ডিটেলস আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ আমরা খারাপ কোয়ালিটি দেই না, যেটা যেটা সেটা সেটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপারটা। সো আপনারা যারা অর্ডার করবেন প্লিজ দয়া করে বুঝে শুনে অর্ডার করবেন, আমরা কোনো রিটার্ন করি না। হ্যাঁ, আপনার ডিজাইন অনেকে রিটার্ন করে বলেন যে আপু আমার সামনাসামনি ডিজাইন ভালো লাগেনি। সামনাসামনি যদি ডিজাইন ভালো না লাগে তাহলে কি ক্যামেরাতে আমি ডিজাইন মানে একটা দেখাইছে সামনাসামনি কি আপনাকে আরেকটা দিছি? সেটা তো আপনি বলছেন না যে আপু আমি আপনাকে সামনাসামনি ক্যামেরায় যে ডিজাইনটা দেখেছি আপনি ওই ডিজাইনটা আমাকে দেন নাই, এই কথাটা তো আপনারা কেউ বলতে পারতেছেন না। এটা কেন বলেন না? বলবেন যে সামনাসামনি ডিজাইন যেটা পাইছি সেটা ক্যামেরার ছিল না, তাহলে আমি মেনে নিব, ঠিক আছে। কিন্তু আপনি বলছেন আপনার সামনাসামনি ডিজাইনটা পছন্দ হচ্ছে না, তো আমি ক্যামেরায় কি কি দেখাইছি, আপনি কি দেখছেন, আপনি কি দেখে অর্ডার করছেন যে আপনার সামনাসামনি ডিজাইনটা ভালো লাগলো না? আপনি বলতে পারেন আপনার কোয়ালিটি ভালো লাগেনি, আপনি বলতে পারেন আপনি যে ডিজাইন দিয়েছেন সেটার সাথে ম্যাচ হয়নি, এগুলো বললে আমি বুঝতাম, সেখানে আমি একটা কিছু বলার থাকে। তো যেহেতু ডিজাইন সামনাসামনি পছন্দ হয় না, তাতে বোঝা যায় আপনাদের চোখে প্রবলেম আছে। সো এই ধরনের চোখে প্রবলেম সরায় ফেলান। ক্যামেরায় জাস্ট একটা জিনিসের উপরে ফোকাস, এটাই দেখতে পাচ্ছেন, সেখান থেকে দেখে আপনি জিনিস কিনতে পারেন না। আপনি মার্কেটে গিয়ে কিভাবে কিনবেন এত এত জিনিস, আপনি তো পাগল হয়ে যাবেন। মার্কেটে গেলে তো পাগল হয়ে যাবেন, এটা সুন্দর ওটা সুন্দর এই সুন্দর ওই সুন্দর এরকম করতে থাকবেন। ক্যামেরায় একটার উপরে ফোকাস, সেই ফোকাসটা আপনি বলতেছেন সামনাসামনি ডিজাইন পছন্দ হয় না, নিজের উপরে কোনো কনফিডেন্ট নেই আপনার। তো এই ধরনের যারা আছেন তারা প্লিজ আমার পেজে অর্ডার করবেন না। হ্যাঁ, কারণ আপনি যদি বলতেন আপু আপনার ডিজাইন ভালো না, কি কোয়ালিটি ভালো না, আমি বুঝতাম। আপনি যদি বলতেন আপনার সেটটা ভাঙা, আমি বুঝতাম। আপনি যদি বলতেন যে যেটা অর্ডার করেছি সেটা তো দেন নেই, তাও বুঝতাম। আপনি বলছেন আপনার ডিজাইন ভালো লাগতেছেন, তো আপনি ক্যামেরায় কি দেখলেন এতক্ষণ, এত এত সময় লাগায় লাইভটা দেখলেন, দেখে শুনে অর্ডার করলেন। আমি এগুলো স্টিল পিক দেই, সেই পিকও আপনারা নেন, সেগুলোও দেখেন, তাহলে আপনি কি দেখে অর্ডার করলেন যে আপনার সামনাসামনি ডিজাইন ভালো লাগলো না? এত কনফিউজড যারা আছেন থাকতেই পারেন, এটা দোষের কিছু না। যারা আমরা কনফিউজ জিনিসপত্র নিয়ে, এটা দোষের কিছু না, এটাও একটা ভালো সাইড। আমার জিনিস আমি যেটা পরবো অনেক চিন্তা ভাবনা করে পরবো, এটা কিন্তু ভালো। বাট তারা অবশ্যই নিজের চোখে দেখে মার্কেট থেকে কিনবেন, অনলাইন থেকে কিনবেন না। এটা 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 একটা উপকার করবেন সবার জন্য। হ্যালো, হ্যাঁ আমি লাইভে।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে আপনারা রিকালার করে নিতে পারবেন। এটা হচ্ছে এটার ব্যাপার। হাই আপু, হ্যালো। এটা হচ্ছে এটার ব্যাপারটা, এটা 5 বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন, পরবর্তীতে আপনারা এটা রিকালার করে নিতে পারবেন। এটা ম্যাট পলিশের উপর আছে, যে কালারটা আপনার ক্যামেরায় শো করছে সেম সেম কালার, কালারে কোনো চেঞ্জ আসে নাই, হ্যাঁ, কোনো রকম কোনো চেঞ্জ আসে নাই দেখেন। এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে? ব্যাক পার্টটা এই স্টোনগুলো আমাদের আকিক স্টোন টাইপের একটা পাথর আছে, সেই পাথরটা, ঠিক আছে? এই পাথরটা আপনারা এতদিনে সবাই বুঝে গেছেন, সবাই চেনেন, হ্যাঁ। এবং এটা খুব টাইটলি আটকানো আছে, যেটা কিনা ইনশাল্লাহ ছুটবে না, হ্যাঁ, এই পাথরগুলো ছুটে না, আমরা ওইভাবেই টাইট করে আটকাই। এটা আমাদের দেশি Jewellery. এখানটায় যেটা আছে এটা হচ্ছে আপনার একটা জারকান স্টোন সেট করেছি আমরা এখানটায়, দেখেন এখানটায় আমরা একটা জারকান স্টোন সেট করেছি, এই যে দেখেন এখানটায় আমরা জারকান দিয়েছি, হ্যাঁ, এই যেগুলো সব শ্যাম্পিং কালারের উপরে জারকান করা আছে, হ্যাঁ, শ্যাম্পিং কালারের উপরে জারকান করা আছে। এখানে নুট কালারে কিছু গাজরা সেট করেছি, ঠিক আছে। এই দুলটা না বড় না ছোট, মিডিয়াম একটা সাইজ। আপনাদের প্রোগ্রামের জন্য এটা একটা বেস্ট কালেকশন হবে, কারণ এটা সাইজটা মিডিয়াম, মানে একটা প্রোগ্রামে যতটা গর্জিয়াস লাগতে পারে এই সেটটা পরলে ঠিক ততটাই গর্জিয়াস চলে আসবে, হ্যাঁ। এবং এইটার মধ্যে দেখেন colour combination set up fittings, দেখেন এটা একটা মানে মানে চোখ চোখ কাটে চোখ কাটে ওরকম হবে না, সেটটার মধ্যে একটা সাদা সিধাও ভাব আছে, আবার সেটটা গর্জিয়াস, দুইটাই একসাথে, হ্যাঁ, সাদা সিধা ভাবটাও আছে আবার গর্জিয়াস। সাদা সিধা ভাবটা কেন আসছে? কারণ এই যে নুট কালারের গাজরাগুলো ইউজ করাতে, এখানে শ্যাম্পিং কালার ইউজ করাতে একটা সাদা সিধা ভাব চলে আসছে, এবং সেটটা তো নিজেই যথেষ্ট গর্জিয়াস, ঠিক আছে। তো এইভাবে সেটটার কম্বিনেশনটা সুন্দর হয়েছে, হ্যাঁ। এটা হচ্ছে লং সীতা। তো লং সীতার মানে হচ্ছে যেই সব আপুরা হিজাব করেন তাদের জন্য এটা যথেষ্ট লং আছে, এটার সাথে তো টার্সেল থাকছে। হিজাবিয়ান আপুরাও যথেষ্ট লং আছে, পড়তে পারবেন, আপনাদের জন্য কোনো প্রবলেম হবে না। নন হিজাবি আপুরাও লং সীতা মানেই লং, লং সীতা মানে এই সীতাতে আপনি সবভাবে ক্যারি করতে পারবেন, ঠিক আছে। লং মানেই লং, ঠিক আছে। এই সীতাটা আপনি বডি মানে বুক পর্যন্ত আপনার এখানে কারুকাজ করা থাকবে, হ্যাঁ, এখানে একটু চেন করা আছে, তারপরে এখানটা দুইটা টার্সেল থাকবে। সো এখানটা পুরাটা আপনি এইভাবে কারুকাজ করা থাকবেন। এখানে হচ্ছে শ্যাম্পিং স্টোন করা, এখানে হচ্ছে পার্ল দেওয়া, হ্যাঁ পার্ল দেওয়া। এটা হচ্ছে ঐশী কি সমস্যা হয়েছে? বাবা ভাত খেলো না কেন?
আচ্ছা কথা বলে না, মোবাইলটা দাও। এটা অনেক হাই কোয়ালিটির একটা কালার আমরা ইউজ করি এই সীতাগুলোতে, অথবা আমাদের যে আপনি বলবেন যে আমাদের জুয়েলারিগুলো মানে দেশি জুয়েলারিতে যে গাজরা, পাথর এবং এডি স্টোন এবং কালার আমরা খুব হাই কোয়ালিটির ইউজ করি, কিন্তু সেই হাই কোয়ালিটির মধ্যে আমরা আপনাদেরকে এত রিজনেবলের জিনিস পৌঁছাই যেটা আপনারা মানে খুব ভালো করেই জানেন। এটা না নিয়ে আসলে বলার কিছু নাই। আমি দেখলাম খুব রিজনেবল জিনিস যদি আমরা পাঠাই সেই ক্ষেত্রে আসলে প্রবলেমটা বেশি হয়। খুব বেশি দাম দিয়ে যদি সেল করতাম তাহলে মনে হয় আপনাদের মানে একটা ভাব মনে হতো, কারণ পয়সায় ভাব, যত যে জিনিস আলতু ফালতু যাই হোক কেন না, আপনি দাম বেশি দিবেন মানে একটা ভাব, দামি জিনিস। হ্যাঁ, এটা আমাদের মেন্টালি সেট হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপারটা। নইলে এত রিজনেবল প্রাইসে আমরা জিনিস দেই, তারপরে আপনারা রিটার্ন করেন, ডিজাইন সামনাসামনি পছন্দ হয় না। এখন আপনাদেরকে এই যে ডিজাইনটা আমি এত ভেঙে চুরে বলে কত টাইম নিয়ে দেখাইতেছি, দেখেন কত টাইম নিয়ে। এখন আপনি যদি সামনাসামনি বলেন আপনার ডিজাইন পছন্দ হয় না, তাহলে এটা সমাধান আমি কিভাবে দিব? ডিজাইন কেন পছন্দ না হলে কেন অর্ডার করবেন বলেন? ডিজাইন কোয়ালিটি তো আমি বলে দিচ্ছি, কোয়ালিটি সেম পাচ্ছেন। আমার বলার মধ্যে আপনার পাওয়ার মধ্যে এক চুর নড়চুর হবে না ইনশাল্লাহ, এক চুর না। তো ডিজাইন প্রবলেম এটা তো আপনার চয়েস, আমি তো আপনার চোখটা নিয়ে দেখতেছি না পুরা। এগুলো একটু প্লিজ দয়া করবেন আপনারা, এগুলো একটু খেয়াল করবেন। হ্যাঁ, সবাই করেন না, তবে যারা করেন এমন এমন বিষয় নিয়ে করেন তখন মনে হয় আপনি কিছু, আপনার কোনো ধারণাই নেই। আচ্ছা, এই হচ্ছে এটা সেটটা, ঠিক আছে? এই হচ্ছে সেটটা, এই হচ্ছে কানের দুলটা। হিজাবিয়ান আপুদের জন্য যথেষ্ট হয়ে যাবে, লং নিয়ে কোনো টেনশন নেই। এটা যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে এসে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় আপনাদের ভালো লাগবে সেখানটায় গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং 100% শিওর হয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান লিখে দিবেন। আপু এটা প্রাইস কত, আপু এটা হবে কিনা, এই ধরনের কোনো কথা বলা দরকার নেই। এটা হবে, না হলে আমরা না করে দিব। এবং আপনি যেটা করবেন, আপনার পছন্দ হলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেকে এসে প্রাইস জিজ্ঞেস করেন, লাইভের থেকে যে অর্ডারগুলো করেন সেগুলো অবশ্যই প্রাইসটা আপনি লাইভে শুনে অর্ডারটা করবেন, তাতে করে আপনার সুবিধা হবে। হ্যাঁ, আপনার সুবিধা হবে। সো এই হচ্ছে ব্যাপারটা, ফুল সেটটা এইভাবে পেয়ে যাচ্ছেন। সামনে যেহেতু আমাদের প্রোগ্রাম, প্রচুর প্রোগ্রাম আছে, এগুলো বিয়ে শাদিতে পড়লে আর কিছু একটা পরা লাগবে না, এই একটা জিনিস পরবেন হয়ে যাবে। এটা যথেষ্ট পরিমাণ গর্জিয়াস একটা Jewellery, সীতা, যথেষ্ট গর্জিয়াস একটা সীতা, কালারটা ম্যাট পলিশের উপরে পাচ্ছেন। এবং আপনারা যদি চান এই স্টোনগুলো চেঞ্জ করতে, সেক্ষেত্রে আপনারা ইয়েলো গ্রিন অথবা নুট কালার, এই কয়টা কালার স্টোন আমি এখানটায় করে দিতে পারবো। হ্যাঁ, শুধু এখানটায়, আর কোথাও না, হ্যাঁ শুধু এখানটায়। সো আপনাদের যদি মনে হয় আপনারা এটা কাস্টমাইজ করতে চান, green colour, yellow colour, nude colour, এই স্টোনগুলো আর কিচ্ছু না, তাহলে আমরা করে দিতে পারবো এইটুকুই। হ্যাঁ, আর এটা যার ভাল লাগবে সে একদম 100% শিওর ছাড়া অর্ডার করবেন না, 100% শিওর হয়ে অর্ডার করবেন। এটার প্রাইস পড়ছে মাত্র 1500 টাকা। এটা যার ভাল লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনলি 1500 টাকায় এই সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা 5 বছর কালার গ্যারান্টি থাকছে, এটা পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, রিকালার করা যাবে। তবে এগুলো এত হাই কোয়ালিটি সেট, আপনি এগুলো 10 বছর পড়তে পারবেন, আরো বেশি পড়তে পারবেন। আপনি যত সুন্দর করে যত্ন করে রাখতে পারবেন তত সুন্দর করে এই জিনিসগুলো আপনি পড়তে পারবেন। এক একজনের গায়ের ধরন কিন্তু এক এক রকম, অনেকের লবণাক্ত শরীর, অনেকের ভালো শরীর। তো লবণাক্ত শরীরে ভালো জিনিসগুলো নষ্ট হয়ে যায়। তো এগুলো আপনারা নিজেরাই জানেন, বোঝেন, একটু মাথায় রেখে নেবেন, ঠিক আছে? সো আপনি আপনার জিনিসটা যত যত্ন করবেন তত ভালো থাকবে। আমরা আপনাদেরকে অনেক ভালো একটা কোয়ালিটি প্রোভাইড করছি। আর ডিজাইন চয়েসের ব্যাপার সেটা আপনার দায়িত্ব। ডিজাইন তো ভাই আমার এটা ভালো লাগছে আমি এটা আনছি, এখন আপনার কেমন লাগতেছে ডিজাইন সেটা তো আপনিই ভালো জানেন। হ্যাঁ, সো এটা রেখে দিলাম। এটা প্রাইসটা পড়ছে মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকায় আপনারা এই গর্জিয়াস সেটটা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এটার সাথে এই চুড়িটা ম্যাচ করে নিতে পারেন অথবা সিঙ্গেল নিতে পারেন, যেভাবে খুশি নেন। এই চুড়িটা এখানে গাজরা করা আছে, এখানে শ্যাম্পিং কালার স্টোন করা আছে, ঠিক আছে? এখানটা শ্যাম্পিং কালার স্টোন করা আছে, কানের দুলের সাথে এখানে ম্যাচিং পাচ্ছেন। হ্যাঁ, কানের দুলটা শ্যাম্পিং স্টোন, এখানেও শ্যাম্পিং স্টোন, কানের দুলে এখানে গাজরা সেট করা। এই চুড়িটা তো এইভাবে গাজরা সেট করা আছে। যাদের প্রোগ্রাম আছে এই একটা চুড়ি পরলে আর কিচ্ছু পরা লাগবে না। হ্যাঁ, চুড়িগুলো খুবই সুন্দর, এগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল, আপনারা এই চুড়িগুলো পাবেন ইনশাল্লাহ। সো আপনাদের ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো একটা চুর, হ্যাঁ এগুলো চুর, প্রাইস পড়বে 1600 টাকা। সো আপনারা চাইলে এটার সাথে এটা ম্যাচিং করে নিতে পারেন, চাইলে সিঙ্গেলও নিতে পারেন, আপনার যেভাবে ভালো লাগে আমরা ওভাবেই দিব, কোনো সমস্যা নেই, আমরা সবভাবেই দিচ্ছি, সবভাবেই আমরা দিচ্ছি, আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই ফিঙ্গার রিংটা দেখেন, দুবাই গোল্ড ফিঙ্গার রিং। এটা লম্বাটা তো বুঝতেই পারছেন, যেহেতু আমার হাতে দিয়েছি, এটা এইরকম একটা লম্বার মধ্যে পাবেন। এটা অ্যাডজাস্টেবল, হ্যাঁ নাকি অ্যাডজাস্টেবল? হ্যাঁ অ্যাডজাস্টেবল। এই ফিঙ্গার রিংটা অ্যাডজাস্টেবল, এতখানি লম্বার মধ্যে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 500 টাকা। হ্যাঁ, অনলি 500 টাকায় পেয়ে যাবেন। এটা দুবাই গোল্ড ডিজাইন, হ্যাঁ দুবাই গোল্ড ডিজাইন। এটার একটা ডিজাইন দেখালাম, এখন এটার আরেকটা ডিজাইনে যাব। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, হ্যাঁ এখানে আরেকটা ডিজাইন, টোটাল তিনটা ডিজাইন। যার যেটা ভালো লেগেছে অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র 500 করে, হ্যাঁ অনলি 500 করে। ডিজাইনগুলো একটু খেয়াল করেন, এগুলো দুবাই গোল্ড ডিজাইন, হ্যাঁ দুবাই গোল্ড ডিজাইন। এটা প্রাইস পড়বে 250 টাকা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, মাত্র 250 টাকা এটা, হ্যাঁ অনলি 250 টাকা। আচ্ছা এগুলো রেখে দিলাম, নেক্সট জুয়েলারিতে চলে যাব। নেক্সট জুয়েলারিতে চলে যাব। আর একটা নতুন সিম্পলের মধ্যে একটা সেট দেখাবো। আজকে সবগুলো শীতা খুব সুন্দর হবে, ডিফারেন্ট হবে এবং গর্জিয়াস হবে। তো আপনারা ভালো লাগলে জাস্ট অর্ডার করে ফেলবেন, ডিজাইন দেখে যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অবশ্যই 100% অনেক ভালো একটা কোয়ালিটি জিনিস পাবেন। হ্যাঁ আচ্ছা, যারা একটু স্টাইলিশ কিছু পছন্দ করেন, যে আমি এমন কিছু একটা পরবো যেটা সবার থেকে আলাদা একটা লুক ক্রিয়েট করব, হ্যাঁ এবং সবার থেকে জিনিসটা একেবারেই আলাদা হবে, যদি এইরকম কিছু একটা চান, এটার থেকে বেস্ট আর কিছু হতে পারে ঠিক আমার জানা নাই। চমৎকার লেভেলের একটা সেট এটা। এই যে এখানে বেলটা টোটালটা গাজরা সেট করা, গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি থাকছে এবং পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। এই টোটাল বেলটাই খুব সফটের মধ্যে, হ্যাঁ খুবই সফটের মধ্যে বেলটা পেয়ে যাচ্ছেন। এখানে দুইটা টার্সেল থাকবে, লং তো দেখতেই পাচ্ছেন, হিজাবিয়ান আপু, নন হিজাবিয়ান আপু সবাই এটা খুব সুন্দরভাবে পরতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। এটা লং নিয়ে, এটা লং শীতা, হ্যাঁ এটা গোল্ড প্লেট, 5 বছর কালার গ্যারান্টি আছে। এটা চমৎকার লেভেলে একটা স্টাইলিশ সেট, যেটা কিনা আপনি পরলে পরে আপনাকে একটু আলাদা লাগবে, জুয়েলারির ক্ষেত্রেও আলাদা লাগবে, এটা শেপ ডিজাইনও আপনাকে আলাদা লাগবে এবং এটার ধরনটাও একটু আলাদা। যারা চান একটু আলাদা কিছু পরতে, যে এমন কিছু একটা পরবেন যেটা সবাই পরে না, হ্যাঁ এবং এই সেটগুলা আপনাদেরকে খুব একটা দিতে পারবো না, এই মাঝে মাঝে টুকটাক এরকম কিছু চলে আসে, সেটাই এটা। হ্যাঁ তো এইরকম কিছু একটু ডিফারেন্ট কিছু যদি চান, একদম এক কথায় সুন্দর নিয়ে নেবেন। হ্যাঁ এরপরে আর কিছু হয় না রে ভাই সুন্দর, এরপরে আর কোনো সুন্দর হয় না। এত সুন্দর দুইটা পাশা দিয়ে দেখেন, কান পাশা দিয়ে, এবং কানের চারিধারে এটা যেহেতু আপনার পার্ল সেট করা, এখানে যেহেতু পার্ল সেট করা আছে, তো কানের চারিধারের থেকে না অনেক সুন্দর দেখা যাবে, অনেক বেশি সুন্দর দেখা যাবে, ঠিক আছে? দেখেন এই জিনিসটার কথা আমি আর কি বলবো, আপনারা দেখে বুঝে অর্ডার করবেন। হ্যাঁ, গোল্ড প্লেট 5 বছরের কালার গ্যারান্টি থাকছে, পরবর্তীতে আপনারা আবার এটাকে রিকালার করে নিতে পারবেন। খুব সুন্দর একটা জিনিস, এটা মিস করলে মিস হয়ে যাবে। যারা চান একটু আনকমন কিছু পরবেন যেটা অনেকের সাথে মিলবে না, এমন কিছু একটা চান যেটা কারোর সাথে মিলবে না অথবা গর্জিয়াস লাগবে, দেখতে অনেকটা সিম্পল কিন্তু এটার ডিজাইনটা অনেক গর্জিয়াস এবং অনেকের সাথে মিলবে না, একটু আনকমন, একটু চেঞ্জ, বা এটা পরলে পরে একটু চেঞ্জ কিছু চান, যারা এইরকম একটা Jewellery মনে মনে খুঁজতেছেন এবং খুব লাইট ওয়েট, যেটা কিনা সে নিজেই খুব গর্জিয়াস কিন্তু একদম ওজন হবে না, হ্যাঁ একদম ওজন হবে না, যারা কিনা এই টাইপের কিছু চান, এক টোনের Jewellery চান, তারা এটা একদম সিলেকশন করে ফেলবেন। এটা খুব সুন্দর একটা Jewellery হবে, মানে এক কথায় অসম্ভব সুন্দর একটা Jewellery আজকে এটা দেখাচ্ছি। এই টাইপের জিনিস আসলে রেগুলার আসে না, এই টাইপের জিনিস রেগুলার হয় না। হ্যাঁ, এগুলো রেগুলার কারিগর বানায় না, কারিগর এমন কিছুই তৈরি করে যেটা সব সময় পাওয়া যায়, ঠিক আছে? সো এইটা একদম ডিফারেন্ট কিছু একটা, আপনারা এটা ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়ছে মাত্র 1400 টাকা নাকি? হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র 1400 টাকা। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE-তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা বেলটাও চমৎকার, এটা সেটের ডিজাইনটাও চমৎকার, খুব সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর নাইসলি একটা চমৎকার জিনিস আজকে আপনাদের দেখাচ্ছি। এই ধরনের সেটগুলো আসলে এক পিস থাকা দরকার আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা জিনিস পাচ্ছেন, একদম কানটা ভরে যাবে, একটা দুল পরবেন আপনার কানটা ভরে যাবে। এমন একটা নেকলেস পরতেছেন, Jewellery সেট পরতেছেন, মানে সীতা, যেটা একদম সিম্পল, যেটা অনেক স্নিগ্ধ, যেটা একদম আপনাকে গর্জিয়াস করে ফেলবে, এমন একটা কম্বিনেশনে এই সেটটা পাচ্ছেন, ঠিক আছে? আমরা তো এমন কিছুই চাই যেটা আমাদের একটা লুক ক্রিয়েট হবে, যেটা সবার থেকে আলাদা লাগবে, যেটা পরলে পরে সবাই জিজ্ঞেস করবে, দেখবে যেটা কোত্থেকে পাইছো, ঠিক না? আমাদের তো এরকম কিছুই ভালো লাগে। তো এইটার মধ্যে এই ব্যাপারগুলো আসছে। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 1400 টাকা এই সেটটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা ম্যাট পলিশ আপুরা, হ্যাঁ এগুলো ম্যাট পলিশের উপরে একটু খেয়াল করবেন, কালারটা কি খেয়াল করবেন, এটা চকচকে গোল্ডেন কালার না। আমার ম্যাক্সিমাম জিনিস চকচকে গোল্ডেন হয় না, হ্যাঁ আমার কাছে চকচকে গোল্ডেন কালারগুলো ভালো লাগে না, সেজন্য আমি চকচকে গোল্ডেন করি না, ম্যাট পলিশের উপরে করি। ম্যাট পলিশটা হয় কি অনেক গর্জিয়াস লাগে, ম্যাট পলিশ কালারটা লং লাস্টিং হয় এবং অনেক গর্জিয়াস লাগে, যেটা আপনার চকচকে গোল্ডেনে কিন্তু ওই ব্যাপারটা লাগবে না। চকচকে গোল্ডেন কালারগুলো একটু ভ্যারি করে, জায়গা টু জায়গা ভ্যারি করে, হ্যাঁ এমনও সব জায়গায় পড়লে ওটা একটু অন্যরকম, মানে কিরকম লাগবে আমি বলতে চাচ্ছি না, সবই সুন্দর। সো ম্যাট পলিশটা যেটা আপনার সব জায়গার জন্য ফিট হয়, ম্যাট পলিশ কালারটার কথা বলছি, সব জায়গায় ফিট হয়। কিন্তু গোল্ডেন কালারটা, গোল্ডেন বলতে চকচকে গোল্ডেন, গোল্ডেনের মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে, সেগুলো হইলে ঠিক আছে, বাট ওই যে মানে দেশীয় জুয়েলারির উপরে একদম গোল্ডেন কালার যেটা, ওটা কখনোই ভালো লাগার মতন না আসলে। সো এই সেটটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, যে চান একটু ভিন্ন কিছু পড়তে সিম্পলের মধ্যে, তার জন্য এটা বেস্ট হবে। হ্যাঁ, মাত্র 1400 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন আমি আরেকটা দেখাবো, এটা ম্যাট পলিশের উপরে। এটা আমাদের গোল্ডেনও ছিল, এবার আসছে ম্যাটের উপরে, আমরা শুধু কালারটা চেঞ্জ করছি এটা। তবে এটা একদম গর্জিয়াস একটা সেট, এটা খুবই গর্জিয়াস একটা সেট। এই যে দেখেন ডিজাইনটা, হ্যাঁ, এটা যারা নিয়েছেন তারা তো জানেন কত সুন্দর জিনিস পেয়েছেন। এই হচ্ছে চেনটা এটা, হ্যাঁ, এই হচ্ছে চেনটা। এখানে এটা লং সীতা, ঠিক আছে। অনেকে জিজ্ঞেস করেন আপু এই সীতাটা কি লং হবে? আমি না অবাক হই, কারণ সীতা দেখলেই তো বোঝা যায়, তাই না, লং হবে না না হবে। এটা হচ্ছে লং সীতা, গর্জিয়াস একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা চারিধারে এরকম গাজরা সেট করা আছে, এখানে একটু বকুল ফুলের স্টাইল আছে, এখানেও বকুল ফুল, এখানেও বকুল ফুল, ঠিক আছে। এটা টোটালটা গাজরা, গাজরাটা নুট কালারের উপরে। আমাদের গাজরার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি, এবং কানের দুলটা মাঝারও একটা সাইজ, কিন্তু লাইট ওয়েট, অনেক ওজন তা না। কিন্তু দুলটা আমি দেখাই, আপনারা দুলটা বুঝে শুনে অর্ডার করবেন, পরে বলবেন না যে আপু একটু বড় হয়ে গেছে আমি বড় দুল পরি না। আপনার এই দুলটা যদি আপনার মনে হয় আপনার ঠিকঠাক মতো হবে তাহলেই অর্ডার করবেন, নইলে করবেন না, ঠিক আছে। এগুলো হচ্ছে মিডিয়াম একটা সাইজ, হ্যাঁ, একটা প্রোগ্রামে পরার জন্য যথেষ্ট। একটা প্রোগ্রামে আপনি কানটা ভরে থাকবে, আপনার যে কানটা একদম ভরে থাকবে এই দুলটা দিয়ে। সো আপনার একদম কানটান ভরে থাকবে, একটা দুলে আপনার একদম কভারেজ চলে আসবে, ঠিক আছে। ম্যাট পলিশের উপরে, এগুলো সব ম্যাট পলিশের উপরে। এই হচ্ছে ব্যাক পার্ট, এটা 5 বছর কালার গ্যারান্টি থাকছে। পরবর্তীতে এটাও রিকালার করতে পারবেন, ঠিক আছে, রিকালার করে এটাও নিতে পারবেন। এগুলো 1500 করে পাচ্ছেন, হ্যাঁ, মাত্র 1500 করে। এটা টোটালটা চেনের উপরে গেছে, এই যে টার্সেল, এটার যে এইটা বেলটা, এটা টোটালি আমরা চেনের উপরে করেছি। হ্যাঁ, চেনটা এটা একটু ডিফারেন্ট করার জন্য একটু চেনের উপর করেছি, যাতে ব্যাপারটা একটু ডিফারেন্ট দেখায়, হ্যাঁ, যাতে দেখতে একটু অন্যরকম লাগে, একটু অন্যরকম লাগে, সেটাই চেষ্টা করেছি। সো একটু মোবাইলটা দিয়ে যাও, একটু ডিফারেন্টের জন্য আমরা এই চেনটা করেছি। এখানে টার্সেল থাকছে, এটা লং সীতা। তো লং সীতা হওয়ার কারণে যেটা হয়েছে, আপনি হিজাবি হন, নন হিজাবি হন, যাই হন না কেন, আপনি পরে ফেলতে পারবেন। আবু মোবাইলটা দাও, পরে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইসটা পড়ছে মাত্র 1500 টাকা। এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE-তে গিয়ে, এই ঐশী কি কথা শোনো না নাকি? মোবাইলটা কয়বার চাইছি আমি, নাও কেন আমি লাইভ করার সময়? অথবা Shoneek's RE-তে যেখানে আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডারটা ডান করবেন, ঠিক আছে, যেখানটায় ভালো লাগে। কি ব্যাপার দাঁড়াবো কেন?
দাঁড়াও এক সেকেন্ড।
ওকে
আপনারা বললেই তো হয়, আমি রিপ্লাই দিতে পারি না।
ওকে, এটার এই যে এখানে এরকম গাজরাগুলো পাচ্ছেন, একটু লম্বা লম্বা গাজরা থাকছে, হ্যাঁ একটু লম্বার উপরে গাজরা থাকছে। এই হচ্ছে গাজরার ধরনটা, এই হচ্ছে চেনের ধরনটা। সো এটা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এগুলো আমাদের মানে খুব সুন্দর সেট, সবসময় এগুলো সুন্দর গর্জিয়াস এবং একটা প্রোগ্রামের জন্য পারফেক্ট সব সময়। এগুলো নিয়ে না খুব একটা বলার কিছু নেই, হ্যাঁ। আচ্ছা, এখন একটা সেট দেখাবো, কাটাই সেট, 1100 টাকা। কাটাই মানে গোল্ড কালার, কাটাই কালারগুলো অনেকটা গোল্ডের কালারের মতো লাগে, বাট গোল্ড না, গোল্ডের কিছু না। এই হচ্ছে কাটাই ডিজাইনটা। এটা আপনারা একটা চিকন চেনের উপরে করেছি এবং লং হিজাবিয়ান আপুরা যদি হন লং পরতে পারবেন, লং নিয়ে সমস্যা নাই। এই হচ্ছে আমাদের গাজরাগুলো, এটা চেনটা যথেষ্ট লং আছে, ঠিক আছে, সাথে টার্সেল থাকবে। সো আপনার মতো আপনি লং করে পরতে পারবেন, লং নিয়ে সমস্যা নেই। কানের দুলটা লম্বার মধ্যে সিম্পল, একদম সিম্পল একটা কানের দুল। এবং কাটাই সেট মানে লাইট ওয়েট, সেটা দুল বলেন, সেট বলেন, বড় বলেন, ছোট বলেন, এভরিথিং কাটাই মানে লাইট ওয়েট। কাটাইয়ের অর্থই হচ্ছে একদম লাইট ওয়েট। গেটটা খুলো তো, গেট কি আটকানো হয়েছিল?
না তো।
ধাক্কা দিতে বলো তাহলে।
20 পেন।
না, ডিশ বিল দেন।
হ্যাঁ,
ডিশের লাইন কমপ্লেন দিছিলেন?
না না, কমপ্লেন দিইনি।
এটা তো চারতলা মাঝখানে নাকি?
হ্যাঁ, নাম কি?
নাম কি?
কমপ্লেন করছে, নাম কি?
কমপ্লেন কি?
না, ওই গেছে মাসে বলছিল লাইনে ডিস্টার্ব।
না না, আমাদের।
আচ্ছা, এটা প্রাইসটা মাত্র 1100 টাকা পড়ছে, ঠিক আছে। এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগে আপনারা অর্ডারটা ডান করে ফেলবেন। এগুলো অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট এবং এগুলো অনেক সুন্দর জিনিস। সো যার যেটা ভালো লাগছে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে আপুরা? আমি একদম ডিটেলস আপনাদেরকে বলে দিই, আমি যেগুলো বলি আমার কথার মধ্যে কোনো ভাওতাবাজি থাকে না, আমার কথার মধ্যে কোনো মানে কি বলে, আমি আসলে ওভাবে কথা বলতেও পারি না, বলিও না। মানে পাঁচ আছে, মানুষ মিষ্টি ভাষা দিয়ে এটাকে বিষ বানায় বলে। আমি না ওটা পারি না, পারলে বলতাম, কিন্তু পারি না বলেই বলতে পারি না, ঠিক আছে? এটা আমার ব্যর্থতা। হ্যাঁ, সো আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা যদি প্রাইজে এবং কোয়ালিটিতে জিততে না পারেন, আর কোথাও জিততে পারবেন না। কেন আমি বলি? কারণ আমি না 5কে 20 বলি না, 5কে 5ই বলি, 5কে বরঞ্চ 4 বলি। হ্যাঁ, এবং আমি যা যেমন তেমনই বলে দিই, যেমন জিনিসটা তার বাইরে কিছু বলিও না, এবং প্রাইসও কম দিই। তো আপনারা আমার কাছ থেকে জিনিস নিয়ে যদি আবার এত আলামত করেন তাহলে হয় না। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপারটা। এটা যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর কালকে একজন কাফরুলের থেকে একটা আপু সেট নিয়েছে, এই সেটটা যে আমি কি পরিমাণ সেল করছি, এবং সেটটা খুব সুন্দর, কিছু জিনিস থাকে না অটোমেটিক নিজেই সুন্দর হয়ে যায়, ওই সেটটা ওরকম। উনি সেটটা অর্ডার করে রিটার্ন করলো, বললো আপু সেটটা না সুন্দর, সমস্যাও নেই কোনো। তাহলে রিটার্ন করছেন কেন? আপু সেটটা না আমি পড়তে পারিনি। হ্যাঁ, উনি পড়তে পারে নাই, এজন্য উনি সেটটা রিটার্ন করছে। এ ধরনের ফালতু কথাবার্তা ওনারা যে বলার আগে ওনারা ভাবে না যে মানুষের শুনতে কেমন লাগবে। এই হচ্ছে অবস্থা। ঠিক আছে আপুরা, তো আজকে এই পর্যন্ত। নেক্সট লাইভে ইনশাল্লাহ আমাদের আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। সো এই পর্যন্ত, আজকে পর্যন্ত শেষ, কালকে আবার দেখা হবে। যা যা লাইভটা এখন জয়েন করেছেন আমি সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই আমার লাইভটা একটু লাভ লাইক দিবেন, এবং আজকে অনেক কিছু দেখাইছি, যার যেটা ভালো লেগেছে অর্ডার করে ফেলবেন, অর্ডার ওপেন আছে। এই তো চুড়ি দুটো দেখাই দিছে, দুটো চুর। আপনারা এগুলো গিফট করতে চাইলে গিফটও করতে পারবেন, এগুলো খুব সুন্দর জিনিস হবে প্রোগ্রামের জন্য। এই একটা চুর পরলে আর কিছু পরা লাগবে না। হ্যাঁ, প্রাইসটা পড়ছে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকায় আপনারা এই চুরগুলো আমাদের পেয়ে যাচ্ছেন। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট লাইভ ইনশাল্লাহ বেঁচে থাকলে দেখা হবে। আল্লাহ হাফেজ।